সরকার তৈরি হবে। আমার মনে হয় এই মুহূর্তে প্রাথমিকভাবে সরকার যেটা তৈরি হবে সেটা সামরিক বাহিনী তারা নিজেদের হাতে ক্ষমতাটা নিয়ে নেবে, এবং সেনাবাহিনীর মধ্যেও একটা বড় অংশ তারাও কিন্তু চায় শেখ হাসিনা এসে।
এলে আওয়ামী লীগের এক রকমের পুনর্বাসন ঘটবে এবং আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসতে পারবে এবং সারা দেশ জুড়ে তাদের নেতাকর্মীদের উপর
সারা রাত গুঞ্জন চলছে দেশে জরুরি অবস্থা জারি হচ্ছে কিনা, কি হচ্ছে সেনানিবাসে, কি হচ্ছে বঙ্গভবনে, কি হচ্ছে। সারা দেশে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিল হয়েছে। আগামীকালকে ঘটা করে ঘোষণা দিয়ে আওয়ামী লীগ বত্রিশ নম্বর থেকে ঢাকা।
হ্যাঁ দর্শক, শিক্ষার্থীদের মধ্যে আপনারা জানেন যে এনসিপি যে পার্টি, এই পার্টির যিনি বিশেষ করে হাসানাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, বিশেষ করে হাসানাত আবদুল্লাহ সেনাপ্রধানের নামে যে বিষয়টা বলেছে, যেটা তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফাঁস করেছে, এটা ফাঁস করার পরে সেনাপ্রধানের মুখোশ কিন্তু উন্মোচন হয়ে গেছে। এজন্য সেনাপ্রধান যদিও এতদিন চুপ ছিল, তবে এবার কিন্তু গোয়েন্দা সংস্থা সহ মানে হাসানাত আবদুল্লাহর পিছনে কিন্তু লেলিয়ে দিয়েছে। হাসান আবদুল্লাহ মানে খুব খারাপ অবস্থাতে আছে তিনি, তিনি কিন্তু একটা বার্তা ইতিমধ্যে দিয়েছে। আমরা সরাসরি তার সেই ভিডিও বার্তা দেখাবো এবং সেনাপ্রধান আসলে কি বলছেন তাকে নিয়ে সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনাদের সম্পূর্ণ ঘটনা জানতে হলে আমরা অনুরোধ করব আপনাদেরকে না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই খুব সহজে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আমরা আপনাদেরকে এক এক করে সেই ভিডিওগুলো স্ক্রিন থেকে আমরা দেখাচ্ছি। দর্শক,
এবং আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসতে পারবে এবং সারা দেশ জুড়ে তাদের নেতাকর্মীদের উপর যে অব্যাহত নির্যাতনের ঘটনা ঘটছে তা থেমে যাবে। কাজেই নানা রকম আশাবাদ, আশঙ্কা আছে, সবই জরুরি অবস্থা কি জারি হতে যাচ্ছে, হলে কবে হচ্ছে, এই প্রশ্নগুলোকে ঘিরে। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে জরুরি অবস্থায় এই মুহূর্তেই জারি হয়ে যাবে তা হয়তো ভাববার কোনো কারণ নেই। তবে এটা সত্যি, যেমনটা আমি বলে আসছিলাম হাসনাত আবদুল্লাহর এই স্ট্যাটাস প্রকাশিত হওয়ার পর থেকেই যে ওয়াকার না হাসনাত এই স্লোগান যখন উঠে গেছে তখন বুঝতে হবে হয় ওয়াকার থাকবেন নইলে হাসনাত থাকবেন, না হলে দুজনেরই পতন হবে। এই অপশনগুলোর বাইরে আসলে কোনো অপশন নেই। তো সেক্ষেত্রে প্রথমেই যদি আবার সেই আলাপে যাই যে কেন হাসনাত আবদুল্লাহ এই সময়ে সেই স্ট্যাটাস দিলেন এবং পরবর্তীতে আইএসপিআর নেত্র নিউজকে যেই প্রতিক্রিয়া জানালো তাতে বোঝা যাচ্ছে যে সেনাপ্রধান এবং হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমদের মধ্যে একেবারেই বাবা ছেলের সম্পর্ক ছিল। সেনাপ্রধান তাদের ছেলের মতো দেখতেন আইএসপিআর বলেছে, এবং আসলে সেনাপ্রধানের শক্তিতেই বলিয়ান হয়ে হাসনাত সার্জিসরা সারা বাংলাদেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। সার্জিস আলমের পরবর্তী স্ট্যাটাসে বোঝা যায় যে সেনাপ্রধান পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ডে নিহতদের স্মরণে সামরিক বাহিনীর পরিবারগুলো এবং সামরিক সদস্যদের সামনের এক স্মরণ সভায় যখন মিডিয়ার সামনে বলে ফেললেন এনাফ is enough, তারপর থেকেই আসলে হাসনাত সার্জিসদের একটা জানবার ইচ্ছা ছিল এবং যে কি কারণে তিনি তেমনটা বলেছেন, এবং সম্ভবত সেনাপ্রধান সে কথা নানাভাবে অথবা সরাসরি হাসনাত সার্জিসদের বলছিলেন যে এসব নৈরাজ্য আর বাড়তে দেওয়া যাবে না। কিন্তু আপনি যাদের অনেক বাড়তে দিয়েছেন তারা বাড়াবাড়ি ছাড়া আসলে আর কোন খেলা দেখাবেন? মানে তারা গ্যালারির উদ্দেশ্যে কি খেলতে থাকবেন? মানে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, আহ দাঁত কিরমির করে কথা বলা কিংবা হুমকি দেওয়া, গুড়িয়ে দেব, ভেঙে দেব বলা ছাড়া আসলে হাসনাতের কি বা দেওয়ার আছে? কাজে এমন একটা পরিস্থিতিতে সম্ভবত একরকমের রীতিমতো দেউলিয়া হয়ে পড়ে এবং দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় হাসনাতকে সেনাপ্রধানের বিরুদ্ধে ওই স্ট্যাটাসটি দিতে হলো। হাসনাতের পেছনে কি তাহলে আর কেউ ছিল? হয়তো ছিল। সেনাবাহিনীর ভেতরে যেই পক্ষটি ওয়াকারপন্থী নয় তারা ছিল, যারা সেনাপ্রধান সরে গেলে সেনাপ্রধান হওয়ার সম্ভাবনা দেখেন তারা ছিল। তারা হয়তো উস্কেছেন যে হাসনাত এমন একটা স্ট্যাটাস দিয়ে দিতে পারেন। কাজে এখন সেনাপ্রধানকে কি করতে হবে? দেখুন, সেনাপ্রধানকে আরেকটি কাজ আসলে করতেই হবে, সেটি হচ্ছে একই সঙ্গে হাসনাত আব্দুল্লাহরা আরেকটি খবর প্রকাশ করে দিয়েছেন আসিফ মাহমুদ বর্তমান উপদেষ্টা, তার সাক্ষাৎকারের ভিত্তিতে যে সেনাপ্রধান ভীষণভাবে বিরোধী ছিলেন ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করায়। সেনাপ্রধান ডক্টর ইউনূসকে একজন কনভিক্টেড পারসন, মানে একজন অপরাধী অভিযুক্ত ব্যক্তি, দণ্ডপ্রাপ্ত ব্যক্তি হিসেবে
হ্যাঁ দর্শক, এর মধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে যে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন, তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সে ভিডিওটাও আমরা আপনাদেরকে সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। সেটা দেখলে আরো স্পষ্টভাবেই এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন সব সবশেষ ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে আমরা।
ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান রেখে বাংলাদেশকে একটা স্থিতিশীল অবস্থা উপহার দিয়ে নির্বাচনের দিকে হাঁটিয়ে নিয়ে যেতে পারবেন, যেমনটা তিনি বলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন, আসলে সেটা সম্ভব হবে না। কাজেই জরুরি অবস্থা জারির দিকে বাংলাদেশকে হয়তো হাঁটতে হবে, হয়তো জরুরি অবস্থা জারি হতে পারে। তবে তার চেয়েও যেটা আমার কাছে অনেক বড় সম্ভাবনা বলে মনে হয় সেটা হচ্ছে এক এগারোর মতো আরেকবার আসলে এক এগারোর সময় কি ঘটেছিল, ইয়াজউদ্দিন, প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনের কে রাষ্ট্রপতি রেখে কিন্তু একটা উপদেষ্টা পরিষদ তখন বাংলাদেশে সরকার হিসেবে কাজ করছিল। এক এগারোর সময় মইন উ আহমেদ গিয়ে আসলে সেই উপদেষ্টা পরিষদ ভেঙে দিলেন এবং নতুন সরকার গঠিত হলো এবং সেই সরকারের প্রধান হলো ফখরুদ্দিন আহমেদ। তার মানে জেনারেল ওয়াকারের বিশ্বস্ত, পছন্দ এবং তার যাকে মনে হবে যে তার অনুগত, তার বিশ্বাসভাজন এমন একজনকে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা করে একটা নতুন সরকার গঠিত হতে পারে। দুটো প্রতিশ্রুতি দিয়ে নতুন সরকার গঠিত হতে পারে। এক হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা হবে এই সরকারের অধীনে, এবং এই সরকার দ্রুত একটা সবকিছু গুছিয়ে এনে একটা অন্তর্ভুক্তিমূলক সুষ্ঠু অবাধ নির্বাচনের দিকে হাঁটবে। তো এই প্রতিশ্রুতিগুলো দিয়ে সরকার গঠন এক এগারোর সময় মইন উ আহমেদ কিভাবে করতে পেরেছিল? ধরুন বাংলাদেশে তো আমরা সবকিছু ভারত পাকিস্তান দিয়ে ব্যাখ্যা করে ফেলি। বাংলাদেশের সেনাবাহিনী আসলে ভারত পাকিস্তানের সরাসরি প্রভাবমুক্ত হয়েছে আশির দশকের শেষ দিকে, যখন থেকে সে শান্তিরক্ষী মিশনে যোগ দিয়েছে। তো আমার কাছে এর সবচেয়ে বড় প্রমাণ কি? আমার কাছে এর সবচেয়ে বড় প্রমাণ দেখেন, একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে, মানে সত্তরের দশক আশির দশক জুড়ে বাংলাদেশের সেনাবাহিনী কি করেছে? বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরে শুধু কু, পাল্টা কু, হত্যা, মানে সামারি ট্রায়াল, বিচার, মৃত্যুদণ্ড, এসবই তো চলেছে। এবং সেসব কুয়ে দুই প্রেসিডেন্টের নিহত হয়েছেন এবং ব্যাপক রক্তপাত ঘটেছে। দেখুন, আটাশি সাল থেকে বাংলাদেশ সেনাবাহিনী একদম ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেছে কারণ কি? তারা জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যোগ দিয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যোগ দিলে আসলে এই কু পাল্টা কু করতে করতে ভেতরের এই বিশৃঙ্খলা চালিয়ে যাওয়ার কোনো উপায় থাকে না। সে কারণে দেখবেন নব্বইয়েও যখন এরশাদ সাহেব ক্ষমতা ছাড়লেন, তাকেও কিন্তু একটা তত্ত্বাবধায়ক সরকার, শাহাবুদ্দিন সাহেবের প্রধান বিচারপতির নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো মেনে নিয়ে, তিন জোটের রূপরেখা মেনে নিয়ে ক্ষমতা ছাড়ার একটা পদ্ধতি তৈরি হলো। কিভাবে সেই পদ্ধতিগুলো বা এক এগারো সেগুলো কার অ্যাপ্রুভালে, কারা অনুমোদন দিল? যেই পক্ষগুলো অনুমোদন দিল, মইন উ আহমেদ তাদের সম্পর্কে স্পষ্টত তার স্মৃতিকথায় লিখেছেন যে পশ্চিমা দেশগুলো এসে সেনাবাহিনীকে, তিন বাহিনী প্রধানকে এক এগারোর আগে বলল যে এই দেশে, বাংলাদেশে যদি সকলের অংশগ্রহণের নির্বাচন অনুষ্ঠিত না হয়, তখন বিএনপি একতরফা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিল, যদি নির্বাচনটি হয়ে যায় তাহলে পশ্চিমা দেশগুলো জাতিসংঘকে বলবে যে বাংলাদেশের সেনা
দর্শক, আসলে হাসানাত আবদুল্লাহ যে বিষয়টা বলেছে সেটা কিন্তু মানুষের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই এবং হাসানাত আবদুল্লাহকে বীর হিসাবেই মানুষ কিন্তু মানুষের কাছে তিনি পরিচিত অর্জন করেছে। কারণ সেনাবাহিনীর মানে গোপন তথ্য ফাঁস করে দেওয়া এটা যে কারো পক্ষে এগুলো সম্ভব হয় না। এটা যারা সাহসীরা থাকে তারাই এগুলো পারে। যদিও অনেকেই বলতেছে এটা তার ঠিক হয় নাই, বিভিন্ন কথা বলে বলতেছে। তবে এ ব্যাপারগুলো নিয়ে আপনাদের মতামত কি সেটিও আমাদেরকে জানাতে পারেন।